আজকে আমি দেখাবো বাবুর্চি রেসিপিতে খুবই মজাদার চিকেন রোস্টের রেসিপি।
ছোটো বাদাম, বড় বাদাম, কাঠবাদাম, সাদা গোলমরিচ এক চামচ এবং পোস্তদানা এক টেবিল চামচ সব কিছু ভিজিয়ে রেখে শিলপাটায় পিষে নেব।
সাইজ চিকেনগুলোকে সুন্দরভাবে তেলে ভেজে নেব এবং ভাজতে ভাজতে এখানে মশলা ইউজ করব। প্রথমে দিয়ে দিচ্ছি এক বাটির মতো পেঁয়াজ বেরেস্তা। এরপরে শুকনো মশলার মধ্যে ইউজ করবো তেজপাতা, দারচিনি, সাদা এলাচ এবং লং। পেস্ট দিয়েছি দুই চামচ, জয়ফল জয়ত্রী বাটা দিয়েছি হাফ চামচের মতো, ব্লেন্ডার করে রাখা বাদাম বাটাগুলো দিয়ে দিচ্ছি,
দই দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো।
লাল মরিচের গুঁড়া দিচ্ছি দুই চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চামচ, জিরার গুঁড়া হাফ চামচ, টমেটো সস দুই টেবিল চামচ। চিকেনগুলোকে প্রায় সাত থেকে আট মিনিট কষাবো। এভাবে ভালোভাবে কষানো হয়ে গেলে ইউজ করব গরম পানি। আসলে দিয়ে দেবো সাত আটটা কাঁচামরিচ,
এক চামচের মতো চিনি, হাফ চামচের মতো টেস্টিং সল্ট।
করে দিচ্ছি চার পাঁচটি কিশমিশ এক চামচ। এখন দিব পেঁয়াজ বেরেস্তা এবং ওয়ান ফোর চামচ গরম মশলা এবং ঘি এক দুই টেবিল চামচ এবং গুঁড়া দুধ দিয়ে নামে পরিবেশন করব বাবুর্চি রেসিপিতে চিকেন রোস্ট।